আপনারা জানেন যে যখন ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল হলো, শিক্ষকদের জন্য সরকার বারবার করে বলল যে আমরা রিভিউ পিটিশন করব এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের জন্য। দিনের পর দিন পার হয়ে গেল, ওরা রিভিউ পিটিশন করলো না, দিনের পর দিন পার হয়ে গেল। তার বদলে কি করলো? কনসেন্ট অর্ডার দিয়ে দিল। মানে কি, আদালতের রায়কে মেনে নিয়ে তারা হচ্ছে আদালতের কাছে অ্যাপিল করলো গিয়ে যে দেখুন সবই ঠিক আছে, চুরি হয়েছে, সব হয়েছে, আপনারা যা বলছেন সব ঠিক, আমাদের আর বলার কিছু নেই, কিন্তু মুশকিলটা হচ্ছে একসঙ্গে যদি এতজন শিক্ষকের চাকরি বাতিল হয়ে যায় তাহলে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করবে কি করে? পশ্চিমবাংলা স্কুলে আর ক্লাস টেনের মধ্যে কেউ থাকবে না। সত্যি ঘটনাটা তাই, সেই জায়গাতেই চলে এসছে। তখন আদালত একটা রায় দিলেন, সুপ্রিম কোর্ট একটা রায় দিলেন, তা হচ্ছে কি যে চিহ্নিত অযোগ্য যারা, যারা টেন্টেড, তাদেরকে কোনো রকমভাবেই আর স্কুলে ঢুকতে দেওয়া যাবে না। তারা এমনকি পরের বার আর এই নিয়োগ প্রক্রিয়ায় অংশও নিতে পারবে না। তার বাইরে অবধি এখনো পর্যন্ত যারা টেন্টেড নন, তার মানে এই নয় যে তারা সবাই যোগ্য, তাদের মধ্যে নিশ্চয়ই বেশিরভাগই যোগ্য, কিন্তু যদি কিছুও থেকে থাকেন যারা কিনা অযোগ্য কিন্তু এখনো অবধি চিহ্নিত নন, তারা ডিসেম্বর মাস পর্যন্ত স্কুলে যাবেন, তারা ক্লাস নেবেন, তারা মাঝের সময়টা মাইনে পাবেন, কিন্তু একই সঙ্গে সাইমালটেনিয়াসলি একই সঙ্গে সরকারকে নিয়োগ প্রক্রিয়া নতুন করে চালাতে হবে এবং এদেরকেও নতুন করে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজের যোগ্যতা প্রমাণ করে আবার সেই চাকরিতে পুনর্বহাল হতে হবে। এটা ছিল কোর্টের সিদ্ধান্ত শিক্ষকদের জন্য। অশিক্ষক কর্মচারীদের জন্য ইতিমধ্যে আপনারা জানেন এই নিয়ে পাতার পর পাতা খবর বেরিয়েছে খবরের কাগজে, টিভিতে ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়েছে, এই নিয়ে খবর হয়েছে, সবকিছু আপনারা জানেন যে একেবারে কোর্টে ট্রায়াল চলাকালীন এটা উঠে এসেছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে শিক্ষকের থেকেও বেশি দুর্নীতি, টাকা খেয়ে চাকরি বিক্রি গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে হয়েছে। কোথাও বলা হচ্ছে গ্রুপ সিতে পঁয়ত্রিশ পার্সেন্ট, গ্রুপ ডিতে পঁয়তাল্লিশ পার্সেন্ট, কোনো রিপোর্টে দেখাচ্ছে গ্রুপ ডিতে হয়তো পঞ্চাশ পার্সেন্টের বেশি, গ্রুপ সিতে চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি। কিন্তু মোটামুটি আমরা ধরে নিতে পারি একশোটার মধ্যে অন অ্যান অ্যাভারেজ, অ্যাভারেজ করলে দেখা যাবে যে ওই একশোটার মধ্যে চল্লিশটার আশপাশে চাকরি সেখানে হচ্ছে বেআইনি চাকরি, টাকা দিয়ে কেনা চাকরি, তৃণমূলের পয়সা খেয়ে বেচা চাকরি।